আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নিউ ব্লগ শুরু করলাম। আপনারা যে দেখো, আমাদের বাড়ির সামনে, আমার বাসার সামনে যে সাজনা গাছ বোনা হয়েছিল, তোমার ভাইয়াকে বলি যে সাজনা পাতা নিয়ে আসতে, বলতেছে গাছই আইনা লাগিয়ে দেই। এই যে দেখো গাছটা দেখো কত বড় হয়েছে, বড় বড় পাতাগুলো পরে এখন মনে করে ছোটো পাতাগুলো কচি কচি পাতা গজাইছে। ভাবলাম একদিন শাক রান্না করে খাই। আমার হেপিনহ্যানকে বললাম তুমিও কতগুলা নিয়ে যাও, আমাকে কতগুলা পেরে দেওয়া যাও। সাদা শাক রান্না করে অনেক দিন ধরে খাওয়া হয় না। এই যে দেখো শাকগুলো সুন্দর করে বেছে তারপরে যে পয়লা নেওয়া হইতাছে, এগুলো আবার ধুয়ে চালনির মধ্যে জড়ায় রাখবো, পরে রান্না করব। আর সাথে দেখো আজকে বাজার নিয়ে আসলো আম, তোমাদের সাথে তারপরে শেয়ার করি। প্রতিদিন আমের জুস বানানো হয়, কাঁচা আমের জুস, টমেটো, শসা, লেবু, তারপরে আনারস। তোমার ভাইয়া এগুলো নিয়ে আসলো। আর সাজনাও দেখা তোমাদের সাথে শেয়ার করি একটা জিনিস, এক একটা জিনিস মনে করো প্রতিদিন খাইতে খাইতে আর ভালো লাগে না। যে সাজনার দিন নিয়ে আসছে পুরা, এই সাজনার দিন আসছে, খালি সাজনাই আনবো। সাজনা যেটা আনা শুরু করে একেবারে যেবার এটা মনে করো খাওয়া ই না হয়, বোটিং না হয়, তবে তুই খাইতেই থাকো খাইতেই থাকো, দেহের অভ্যাস। মুরগি হোক, গোস্ত হোক, মাছ হোক আর যাই হোক। এই যে দেখো সাজনা শাকগুলো সুন্দর করে ধুয়ে চাটনির মধ্যে জড়ায় রাখা হয়েছিল, এখন এই যে রান্না করা হইতাছে। সাজনা শাক আপনারা কে কে খেতে পছন্দ করো কমেন্টস করে বলবা, আমার তো অনেক পছন্দের একটা শাক। আর এই যে আজকে দেখো ছেলের বউ বলতেছে আম্মা আছে ডিমের চপ বানাই, এই যে ডিমের চপ বানানো হইতাছে, সাথে আলুর চপ আছে, বেগুনি, পেঁয়াজ ওগুলোর সাথে আছে। পুরো প্রতিদিন খেতে খেতে আর ভালো লাগে না। তোমার ভাইয়াকে বলি তারপরও শুনে না। যে দেখো আমাদের আজকে রান্না বান্না, বাইক মাছ ভুনা, ভেন্ডি ভাজি, সাজনা শাক আর ডাউল দিয়ে সাজনা। তাহলে এখন আমার রান্নাটা তো কেমন হয়েছে কমেন্টস করে বলবা। আর সাথে দেখো হালিম নিয়ে আসছে, হালিমের জন্য মাংস, কারণ হালিমের মাংসটা পুরো আলাদা, গোস্তের মাংসটা হালিম রান্না মজা লাগে না, এই কারণে মনে করো হালিমের মাংসটা আলাদা নিয়ে আসছে। আর তোমার ভাইয়াকে বলছি আলাদা মনে করো হালিম কিনে আনছে পুরো খাইতে পারি না, অনেক ঝাল। বললাম হালিম আর কিনে আইনা না, বাসায় রান্না করব। এই যে দেখো হালিমের প্যাকেট নিয়ে আসলো আর এই যে গোস্ত নিয়ে আসলো। তাহলে আপুরা দেখতেই থাকো, কারণ প্রতিদিন তো আপুরা মানে এত কিছু দেখানো যায় না, তারপরে একটু একটু দেখানোর চেষ্টা করি। দেখো আমার নাতি কেমন দুষ্টামি করতেছে, আমি ঘরে যাওয়ার ঘরে দরজা লাগিয়ে তোমাদের সাথে কথা বলতেছি, তারপরও ধর কেমন বাহিরে থেকে দুষ্টামি করতেছে। তোমরা মনে কিছু করবে না। তাহলে আপনারা দেখতে থাকো, আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবা, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা।
তোমাদের প্রতিদিন সবাই তো পুরো রান্না করতে জানো, তারপরে একটু দেখাইলাম তোমাদের কাছে হালিম বাসায় রান্না করা হলো এই যে। কারণ আমি আজকে বাসায় ইফতারি করি নাই, তোমাদের সাথে তো বলি, আমার বাবার বাড়ি আমার বাড়ি একসাথেই। আজকে বাবার বাড়িতে যাওয়া হয়েছিল, মা বলতাছে আচ্ছা খুদের ভাত রান্না করবো, এখানে ইফতারি করো। তাহলে ওইখানে রয়ে গেলাম পুরা, বাসায় ইফতারি করা হয় নাই। এই যে আমার জায়ের ঘরে দিব এগুলা, ছেলের বউ গুছায় নিছে। যে আমার সাথে জাল থাকে যে আমার যা, ওনার ঘরে দিবে, এই কারণে মনে করো এগুলো এই যে সব গুছায় নিছে, কারণ আমরাও আসা বাসায় নাই। আচ্ছা বউ আর শাশুড়ি, আমার শাশুড়ি না সরি শ্বশুর দুজনে মিলে ইফতারি করছে। আমি আমার মেয়ে গেছিলাম আমার বাবার বাড়িতে, ওইখানে খুদের ভাত রান্না করা হয়েছিল, ওই যে বউয়া ভাত বলে। এই যে দুইজনে আছে ইফতারি খাবে। বাসায় আসলাম, কারণ আজকে তো শবে কদরের নামাজ আছে পুরো, বেশি বেশি সময় করি না, এখানে এসে পড়ছি। যে হালিম রান্না করা হইতেছে, বউ বলতেছে আম্মা হালিম খান। এই যে দেখো আমি ওভেনে গরম করে নিলাম হালিম, এই যে খাইতেছি এখন। তাহলে আপনার আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা। আর এই যে দেখো রোস্ট রান্না করার জন্য মুরগি নিয়ে আসলো চারটা। এখন তো রান্না করবো না পুরা মুই, কারণ ঈদ চলে আসছে, ঈদেই রান্না করব। প্রতিদিন তো দেখো তোমাদের সাথে শেয়ার করে গোস্ত রান্না করা হয়। আর সাথে নিয়ে আসছে সজনে ডাঁটা। দেখো তো তোমরা প্রতিদিন আপুর সজনে ডাঁটা রান্না করতেছি, রান্না করতেছি, আর ভালো লাগে না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।